আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার দেবরের বিয়ে, তাই নতুন বোর জন্য কেনাকাটা করলাম, তাই তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। এই যে দেখো, নতুন বোর জন্য আমরা কত ছোটোখাটো কসমেটিক জিনিস কিনেছি, তাকে আমরা আনতে যাব আমার দেবরের বিয়ে। জানি না ভিডিওটা কেমন হলো, একটি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বলো ভিডিওটা কেমন হলো। যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে খুবই ভালো লাগলো। আমাদের নতুন বোর জন্য কেনাকাটা কেমন হলো অবশ্যই একটু বলবে। আমার ননদ, তিনটি ননদ মিলে আমরা মিলে সবাই মিলে চিলে এইগুলি আমাদের নতুন বোর জন্য এগুলি গোছাচ্ছি। আমরা রাত্রে বেলায় সব কিছু গুছিয়ে থুচ্ছি।
আমার যাকে গোছানো হয়ে গেল, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বউটা কানবো কানবো ভাব, কিন্তু এই সময়টা যে একটি মেয়ের কাছে কত যে কষ্টের। দেখো আমার মামিরা সবাই আমার মামির হাতে করে উঠিয়ে দিচ্ছে, বউ কাঁদছে বলে আমার মামি দৌড়ে নিয়ে চলে যাচ্ছে। খুবই কষ্টের এই সময়টা একটা মেয়ের কাছে, যখন পরের ঘরে যায় একটা মেয়ে, খুবই কষ্টের সময় এই সময়টা। এই যে আমার দেবর, তার খুব মন খারাপ লাগছে তার বউটা কাঁদছে বলে। ভালোবাসার মানুষটা যদি কাঁদে সহ্য আর হয় না। আমার দেবরটার খুবই মন খারাপ। যাই হোক, এই যে একটু দেখালাম দৃশ্য, কেমন হচ্ছে আমার ব্লগ ভিডিওটা আমি জানি না। আলহামদুলিল্লাহ বাড়ি চলে আসলাম। এখন বউ নামানের পালা। আমার দেবরের সাথে কথা কাটাকাটি হচ্ছে বউ নামাবে বলে। শেষ পর্যন্ত আমার দেবরটা তার জীবনসঙ্গীকে নিজেই নামিয়ে নিয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটি দৃশ্য, ভালো লাগছে। দোয়া করবে আমার দেবর আমার যার জন্য, তাদের দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, মধুর হয়, এই দোয়াই করি আমার যা দেবরের জন্য। তোমরাও সবাই করবে তাদের জন্য, তারা যেন এভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারে মরণের আগ পর্যন্ত। সবাই দোয়া করবে তাদের জন্য। আমার দেবরের বাসর ঘর কেমন হয়েছে? এই যে আমার দেবরের বাসর ঘরটা সাজানো হয়ে গেল।
আমরা ভাবিরা ননদরা মিলে সবাই মিলে বাসর ঘরটা সাজিয়েছে। কেমন হয়েছে জানি না, কেমন হয়েছে একটু বলবে সবাই।
এলাবলি নে, এলাবলি নে। এনে তোকে ফুল নে, তোকে না ফুলই হচ্ছে না। ওরা এত ফুল কেন ধর। ওই কোনাটার ভিতরে আর একটা দাও।
তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, খুবই দুঃখজনক একটা কথা, যখন বউ বাসর ঘরে ঢুকছিল আমি ছিলাম না, আমি একটু বাহিরে ছিলাম কাজে, তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সটে আর একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব।